19 বছর বয়সেই ঘরোয়া ক্রিকেটের দাদাগিরি, দাদাদের ওপর দাদাগিরি। কে এই মুশির? ভারতের cricket প্রতিভার অভাব নেই, একথা মিথ্যে নয়। প্রতিবারই অনূর্ধ্ব 19 বিশ্বকাপ থেকে নতুন নতুন cricket তারকার জন্ম হয়। Virat Kohli, শিখর ধাওয়ান, শুভমান গিলের মতো অনেকেই উঠে এসেছেন যুব বিশ্বকাপ থেকেই। এবার যুব বিশ্বকাপে হইচই ফেলে দিয়েছেন 18 বছরের মুম্বাইয়ের ছেলে musheer khan. তিনি যে অসম্ভব প্রতিভাবান ক্রিকেটার তা দেখিয়ে দিচ্ছেন প্রতিটা টুর্নামেন্টের প্রতিটা ম্যাচে। তাকে দেখে অনেকেই উচ্ছ্বসিত, বলছেন যে এই ছেলে অনেক দূর যাবেন। মুশির যে অনেক দূর যাবেন সেটা 10 বছর আগেই বোঝা গিয়েছিল। তার বয়স যখন 8 বছর তখনই বিস্ময়কর বালক হিসেবে ভারতে খ্যাতি পেয়েছিলেন, প্রশংসা পেয়েছিলেন বিখ্যাত সব ক্রিকেটারের। মুশিরের রক্তেই যেন cricket. তার বাবা নওশাদ খান cricket কোচ, তার বড় ভাই Sarfaraz Khan প্রতিভাবান ক্রিকেটার। সরফরাজ সদ্যই ভারতের টেস্ট টিমে সুযোগ পেয়েছেন। দুই ভাইকে যত্ন করে ক্রিকেটার হিসেবে গড়ে তুলেছেন তার বাবাই। অনূর্ধ্ব 19 বিশ্বকাপের মঞ্চে সরফরাজ অন্যতম সফল ব্যাটার। ভারতের এই ব্যাটার অনূর্ধ্ব 19 বিশ্বকাপের মঞ্চে 7টি হাফ সেঞ্চুরি করেছেন। যুব বিশ্বকাপে সবচেয়ে বেশি রান সংগ্রহক হয়েছেন। তার আক্ষেপ ছিল সেঞ্চুরি করতে না পারা, সেই আক্ষেপ মিটিয়েছেন তার অনুজ musheer khan. মুশির অনূর্ধ্ব 19 বিশ্বকাপে একের পর এক সেঞ্চুরি করেছেন। টুর্নামেন্টে মুশির 7 ইনিংসে 60 গড়ে 360 রান সংগ্রহ করেন, যাতে দুটি সেঞ্চুরিও ছিল। গ্রুপ লিগে করেছিলেন একটা, অন্যটা নিউজিল্যান্ডের বিরুদ্ধে সুপার সিক্সের ম্যাচে দাপুটে সেঞ্চুরি করেছেন। ভারতের যুব দলে musheer khan পরিচিত 3D cricketer নামে। ব্যাট করেন 3 নম্বরে, ফিল্ডিং দুর্দান্ত, বোলিংয়েও তুখোড়। গত অনূর্ধ্ব 19 বিশ্বকাপে তিনি দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহগ্রাহক ছিলেন। ব্যাটে যদি ভালো না করেন তবে বোলিং ও ফিল্ডিংয়ে তা পুষিয়ে দিতে পারেন। কোনোদিন ব্যাট বল দুটো বিভাগেই দারুণ করেন। ভারতের কার্যকর অলরাউন্ডার হওয়ার সব গুণ আছে তার। তিনি মাঠে নামেন এবং শতরান করেন। বছর 19-এর musheer khan এখন এটাই অভ্যেসে পরিণত করে ফেলেছেন। রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের হয়ে তাকে একের পর এক ম্যাচে শতরান করতে দেখা গিয়েছিল। এবার দলীপ ট্রফিতেও সেটাই দেখা গেল। সরফরাজ খানের ভাইয়ের দাপট দেখছে ভারতীয় cricket. রঞ্জির কোয়ার্টার ফাইনালে বরোদার বিরুদ্ধে 203 রানে অপরাজিত ছিলেন মুশির। তার সেই ইনিংস নজর কেড়েছিল। সেমিফাইনালেও গুরুত্বপূর্ণ 55 রান করেছিলেন তিনি। সেই রান ছিল তামিলনাড়ুর বিরুদ্ধে। দলকে ফাইনালে তুলেছিলেন মুশির। মুম্বাইকে রঞ্জি জেতাতেও বড় ভূমিকা নেন তিনি। বিদর্ভের বিরুদ্ধে 136 রান করেন। লাল বলের ক্রিকেটে মুশির আবার নামেন দলীপ ট্রফিতে, সেখানে 181 রান করেন তিনি। দলের বেশিরভাগ সিনিয়র ব্যাটার যখন 10 রানের গণ্ডি পার করতে পারেননি, তখন মাত্র 19 বছরের মুশির বড় রান করে গেলেন। 16টি 4 এবং 5টি ছক্কা মারেন তিনি। 19 বছরের মুশির ঘরোয়া ক্রিকেটে এখনও পর্যন্ত মাত্র 6টি ম্যাচ খেলেছেন। দলীপের ম্যাচটি ধরে 7 ম্যাচে তিনি করেছেন 710 রান, 3টি শতরান করেছেন, তার মধ্যে একটি দ্বিশত রান। সাড়া জাগিয়ে ঘরোয়া ক্রিকেটে শুরু করেছেন মুশির। শুক্রবার 181 রানের ইনিংসের মাধ্যমে সচিন তেন্ডুলকরের একটি নজির ভেঙে দেন মুশির। 19 বছর বয়সে দলীপের অভিষেক ম্যাচে এক ইনিংসের সবচেয়ে বেশি রান করার তালিকায় 3 নম্বরে ছিলেন সচিন। তাকে টপকে 3 নম্বরে উঠে এলেন মুশির। শীর্ষে রয়েছেন বাবা অপরাজিত, তিনি 212 রান করেছিলেন। দ্বিতীয় স্থানে যশ ঢুল, তিনি 193 রান করেছিলেন। 3 নম্বরে মুশির। সচিন নেমে গেলেন 4 নম্বরে, তিনি 159 রান করেছিলেন। 2013 সালে musheer khan এর বয়স যখন 8 বছর, চতুর্থ শ্রেণীর ছাত্র, তখন পেশাদার cricket শুরু হয় তার। 8 বছর বয়সে মুম্বাইয়ের কাঙ্গা লিগে খেলে গড়েন টুর্নামেন্টের সর্বকনিষ্ঠ ক্রিকেটারের রেকর্ড। চোখ কপালে তোলার জন্য এটুকুই কি যথেষ্ট নয়? তবে বাকি আছে আরও। কাঙ্গা লিগের ম্যাচে sports ফিল্ড cricket ক্লাবের হয়ে ক্যাথলিক জিমখানার বিপক্ষে মুশির নেন 5 উইকেট। বলার অপেক্ষা রাখে না, টুর্নামেন্টের ইতিহাসের সবচেয়ে কম বয়সে 5 উইকেট পাওয়ার রেকর্ড এটি। শিবাজি পার্কের 3-4 গুণ বেশি বয়সী ব্যাটসম্যানদের বাঁহাতি স্পিনে বোকা বানিয়ে 5 উইকেট নিয়েছে 78 রানে। তারপর তাকে নিয়ে গোটা ভারতে হইচই পড়ে গিয়েছিল। কাঙ্গা লিগের সবচেয়ে কম বয়সে খেলার রেকর্ডে মুশির ভেঙেছে তার ভাইয়েরই রেকর্ড। 2007 সালে 10 বছর বয়সে কাঙ্গা লিগ খেলে রেকর্ড করেছিলেন বড় ভাই Sarfaraz Khan. সেই সরফরাজ 2009 সালে 12 বছর বয়সে হারিস শিল্ডের ম্যাচে 421 বলে 439 করে যে গড়েছিল স্কুল ক্রিকেটের রেকর্ড। কে জানে, নওশাদ খানের দুই ছেলে হয়তো একদিন দাপিয়ে বেড়ায় বিশ্ব cricket. 18 বছরের তরুণ যদি এমন পারফর্ম করতে থাকেন তাহলে আইপিএলে খুব শীঘ্রই ডাক পাবেন। এতেই শেষ নয়, আইপিএলে ভালো কিছু করতে পারলে জাতীয় টিমেও ঢুকে যাবেন তা আশা করছেন অনেকেই।